গেছে ওখানে তুলতে গেছে সবকিছু? চলুন, এইমাত্র কাছ থেকে আসলাম, কাছ থেকে এসে এখন সুন্দর একটা ব্লগ আপনাদের দেওয়ার জন্য একটু তাড়াহুড়ো করে চলে এলাম, কারণ অনেক সবজি নষ্ট হয়ে যাচ্ছে, বাড়ির দোকানেও অনেক পাঠানো হচ্ছে, অনেক পাঠানো হচ্ছে। আজকে কটা ক্যাপসিকাম হয়েছে, অনেক অনেক ক্যাপসিকাম হয়েছে, ক্যাপসিকাম হয়েছে, কটা বিট হয়েছে, গাজর হয়েছে, কটা বিনস টিনস সবই রয়েছে। তাই কিছু আজকে তুলবো ভাবছি। আর এখন এলাম, এসে পুকুরে খেতে দিলাম, পুকুরে দুটো পুকুরে খেতে দিলাম। খেতে দিয়ে পরে দেখুন কত সুন্দর মাছে খাচ্ছে। সকালে যাওয়ার সময় দাদাকে বলে গেছিলাম পুকুরে পাড়টা পরিষ্কার করতে, কারণ অন্য অন্য বছরে পরিষ্কার হয় না, এবার নোংরা হয়ে যায়, তো পাড়টাকে পরিষ্কার করা হয়ে গেছে। এই ছোট ছোট গাছে এত ক্যাপসিকাম থাকলে গাছ কটা নষ্ট হয়ে যাবে, একবারে পচে গেছে। হুম, এটাও পচে গেছে। হ্যাঁ, সময় মতো না হয় তাহলেই তো পচে যাবে। ছোট ছোট সব কেটে দেবো, ছোট মোটো সব কেটে নিলে পচে গেছে। এই গাছটা তো, এই গাছটা তো পচে পচে গেছে। এই দেখো, এই গাছটা হচ্ছে সুপার সুপার সুপার। আহ সর্বনাশ, এটা যেত পাঁচশো গ্রাম, দারুণ হয়েছে। সুপার সুপার। দাদা, এই পেঁয়াজটা কখন তোলে? হ্যাঁ, এই পেঁয়াজটা না, কাঁচা কাঁচা পেঁয়াজই খেয়ে নিতে হবে। খেয়ে কাঁচা পেঁয়াজ একটা মিষ্টি তো ভাব আছে, কাঁচা পেঁয়াজ খেলে একটা মিষ্টি মিষ্টি ভাব লাগে। পেঁয়াজটা কিন্তু দারুণ সাইজ হয়েছে। যে কোনো সবজি সত্যি, কটা লঙ্কা গাছ লাগিয়েছি দেখার মতো না, লঙ্কা কি পরিমাণে এসছে, এত লঙ্কা চাষিরাও ফলাইতে পারবে না আমার মনে হচ্ছে। আমি তো সামান্য কটা গাছ লাগিয়েছি, একটু দেখুন মানে কি পরিমাণে লঙ্কা ধরেছে।
এই জায়গাটা দেখো,
<laughs> এই এই যে কি পরিমাণে, এই যে এই জায়গাটা, এই যে দেখো গোটা গাছ জুড়ে। এইটা আবার আলাদা, এটা আবার গোল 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 গোল, এটা বেশি আসে না।
এটা আবার গোল গোল।
এই যে এইগুলাতে সব ফুল চলে এসছে। আর ওই সাইডে আছে কটা কালো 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 যেটা আমার দিদি বাড়ি থেকে আমি বীজ এনেছিলাম, সত্যি ওটাও দারুণ হয়েছে।
বাচ্চাগুলো তুলে দিলা।
এগুলো বাচ্চা না, এগুলো গাছে থাকলে না গাছ নষ্ট হয়ে যাবে।
হুম,
নিয়ে আয় তো, নিয়ে আয় তো, ছোটগুলো করে দিই।
দেখুন কতগুলো ক্যাপসিকাম হয়ে গেছে। আর আমাদের গাছগুলো দেখেছেন কত ছোট ছোট ক্যাপসিকামের সাইজ গুলো দেখুন। আর তুই কি করলি দেখা এটা সবাইকে। দেখুন ভেঙে দিল গাছটা পা দিয়ে। এটা পেকে গেছে, এটা হলুদ হয়ে হয়ে যাবে আর কয়দিন পরে, হলুদ ক্যাপসিকাম।
এগুলো
দেখ হাঁটতেছি আমি। হ্যাঁ নরস দেখছিস তো
এগুলো দেখো মামা কত হয়েছে।
এ টমেটো খাওয়া যাবে না, এ ভালো না, জাত ভালো না।
সেদিনকে কি সুন্দর চাটনি করেছিল সেদিনকে।
টমেটো গুলো বাবা একা একাই হয়েছে বলো।
না না লাগানো
এই লাগো লাগানো
হ্যাঁ
লাগানো লাগানো রে খোপা, জাত ভালো না, জাত ভালো না, আমাকে ঠকিয়ে দিয়েছে।
ছোট ছোট
টমেটো ভালো না,
ভালো ভালো জাত দেয় না, একটু পুটুর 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 হয়েছে।
ঠকিয়েছে ওই যাবে কিন্তু।
বিনস আবার হয়েছে এত।
দেখ
এই দেখ এক ঝুড়ি তুলছি, এই যে।
বিনস লাগাই লাভ আছে।
প্রত্যেকটা ডগাতে
এতগুলো যদি লাউ হয় গাছটাতে,
প্রত্যেকটা ডগাতে কি পরিমাণে কড়ি এসেছে দেখুন, একদম ভরে গেছে, ভরে গেছে মানে একবার ভরেই গেছে। প্রচুর প্রচুর লাউ হবে তো হবে, এটা সুন্দর লাউ, এটা আবার মনে হচ্ছে গোল লাউ হবে।
এতগুলো লাউ যদি হয়,
গাছটা উঠছে, শুধু চেহারাটা কত সুন্দর দেখুন, মোটা মোটা লঙ্কা একদম কালো কালো, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে। আর এখানে পটল গাছ হয়েছে, এই যে পটল গাছ সবে লাগানো হয়েছে, পটল গাছ হচ্ছে। ওখানে কেন্দিল গাছ তো আপনারা দেখেছেন, হয়তো মটর ছোলা হয়ে গেছে। হ্যাঁ এই যে বাহ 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 বাহ,
প্রচুর ছোলা হয়েছে,
কত সুন্দর দানা হয়েছে।
ভালো পুষ্ট হয়েছে দানাগুলো,
হুম
এখানে কালো লঙ্কা হয়েছে দেখো কত সুন্দর।
হ্যাঁ
চলো ওয়াও গাজর কালারটা দেখো বাবা।
দেখেছ, চিন্তা করতে পেরেছ গাজরের সাইজ তাহলে কত মোটা হয়েছে, বাপরে দু হাতে ধরা যাবে, এত বড় গাজর হয়েছে। ধর বিটটা দেখেন, দেখে দেখবেন বিটটা, দেখবেন বিটটা, ওরে সর্বনাশ,
ওরে বাবা
এ বাপ,
এটা বিট আমার মুখের সমান।
এটা চিন্তা করতে পেরেছেন? এই দেখো একটা কি অবস্থা হয়েছে,
কেটে গেছে অর্ধেক।
হাসছে না না এই হাসতিছে, দাঁত কাটা লাগাই দিলেই হতো, ইন্দুরেই খাইছে।
ইন্দুরে খাই নিচ্ছে না?
এলা
আমি গাজর গাছ
ওরে বাবা দেখো গাজরটা,
সর্বনাশ, এই গাজর মানে চারটিখানি ব্যাপার।
বাবা গো হেভি গাজরগুলো হয়েছে তো।
হ্যাঁ নে ধর ধর, এই যারা উঠাই, এটা যে হাতির মাথা, যা ভেঙে গেল।
ভেঙে গেছে নিচে।
ধরো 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 ধরো। আরে বাবা, হ্যাঁ বাপ রে বাপ,
বাবারে এতগুলো বিট গাছ রয়েছে।
দেখ, এটা বস্তা নিয়ে আসতে হবে।
এই যে যে বিট গুলো কি জানো কেন ব্যাপার, ওরে বাবা
ওই যে একটা
মামা গো
রে।
বাবা রে,
আমাদের একটা ইয়ে কিনতে হবে বুঝলা, সে ওজন করে না ওইগুলো, তাহলে দেখাতে সুবিধা হবে।
যা হেসোটা নিয়ে এসো, এখানে বসে আমি পরিষ্কার করে দিচ্ছি।
এগুলো কত?
করো, আমি পরিষ্কার করে দিচ্ছি। গাজর কটারে ধুয়ে ফেলো, গাজর কটা করে ধুয়ে ফেলো। ও খায় না তো, ভাত খায় না।
হুম,
তিতলিকে যদি একটা এরকম করে ফুদা
ভাত ভাত খেলে তো ভাত খাবে না,
না
কদিন আগে বেগুনগুলো আমরা সবাই তুলছি, গোটা গাছ, আবার এত বড় বেগুন হয়ে গেছে।
দুদিন আগে না তিন দিন আগে।
তিন দিন আগে বেগুনগুলো তোলা হয়েছে, আবার এত বড় হয়ে গেছে। আর যা কাটায় ধরতে হলে ভয়।
নাহলে একটু একটুখানি এইভাবে দাও, একটু রেখে কি করবো, ধুয়ে দিয়ে ওই ওটার ভিতরে রাখো।
টোগো টোগো কি করছিস এখানে? কি রে, এদিকে তাকা, এদিকে তাকা, আয় আয় আয়।
আর নেই,
সত্যি মানে
তোর মুখের থেকে বিটটা বড়।
তুমি ছিঁড়ে দাও, আমি ইয়ে দিয়ে দিচ্ছি।
তুলা যাচ্ছে না বলো, এত ভারী।
এইটা মোটামুটি দেড় কিলো, দেড় কিলো হবে এটা। এই একটা এক কেজি, দেখি
এক কিলো।
এই কটাই সাইজ হয়েছে ব্যাস, ঠিক আছে। এই সমস্ত গ্লাস কাপ মাছ এই পাতাপাতি খেয়ে নেয় জানিস, দেখবি এগুলো খেয়ে নেবে।
বেশ, কালকে সকালে এসে যদি দেই এরকম,
সকালে সেরকম যদি দেয় তাহলে তুলে দিবি।
তুলে দিবি নেমে।
এই যে ক্যাপসিকামের আর ইসেতে দেখো কটা দেখ, এই ক্যাপসিকামের এটা একটার ভিতরে ভরে দি।
কেউ বিশ্বাস করবে যে এত বড় বড় হয়েছে?
এত বড় গাজর মানে
নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না।
মানে
এত বেগুন কেউ খায়
বেগুন আছে, ধর রে তিতলি দিয়ে এদিকে।
এই দেখ, এটা আমি পাইছি, এই যে
হ্যাঁ মানে একটা বড় একটা আছে দেখো। হ্যাঁ
না মামা ওইটা না মনে হয়।
হ্যাঁ ওইটাই ওইটাই ওইটাই।
এইটাই মনে হয়।
একটা গাছে কত বেগুন, আরো আছে ওখানে। দাও, আমাদের সবজি তোলা হয়ে গেছে, প্রচুর সবজি পেলাম আজকে, প্রচুর সবজি।
প্রচুর খানায় সবার হাতে সব মানে সবজি আছে, শুধু আমার ভাগ্নের হাতে নাই।
কি বড়।
গোলাপগুলো যে কবে ফুটেছে তা না, গোলাপের জাতগুলো খুব ভালো পেয়েছে। দারুণ সাইজ বেগুন আর তুলোর মতো নরম। এই বেগুনটা খেতে এত টেস্ট। এটা তো বড় বেগুন, আর এই বেগুনটা হচ্ছে, এই বেগুনটা হচ্ছে ছোট মাছ দিয়ে, ছোট মাছ দিয়ে যদি একটু ঝোল রান্না করে গামা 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 একটু ঝোল রান্না করে খাওয়ায়, তাহলে যে কি পরিমাণে স্বাদ ভাবা যাবে না। কতটা দাদা? এই বীজটা বাজারে নয়, আমার বাড়ির বীজ। আমার বাড়ির বীজ।
এই বিট, এই গাজরও বাড়ি এই যে।
এই গাজর বাড়ির, বিট বাড়ির, এই বেগুন কি রে? কত বড়? সবাই তো দেখলেন কালকে বাড়ি যত সবজি ছিল দোকান ভরে ফেলেছি, আর দোকানে বাইরের কিছু অনেক কিছু বাইরের কিনা আছে। তো হ্যাঁ, এক কেজি তো দিই, এই কেনার জন্য দুইশো বেশি দিয়ে দিলাম, ঠিক আছে?
বেগুনও বাড়ির নাকি?
এক কেজি দাম নিবি ভাই। হ্যাঁ, দারুণ ভাজা খাবার। একটা বিট আর কি দেবো? পোকা না, পোকা না, বিট খারাপ হয় না। চলুন তাহলে সকাল থেকে এসে দোকান টোকান সাজিয়ে মালটাল কিনে টেনে অনেকক্ষণ বেচে কেনা করলাম, প্রায় দু ঘন্টা বেচে কেনা করার পরে এখন ভাই টুক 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 করে বেচে কেনা করুক সারাদিন।